আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ঢাকা ট্রেড ফ্যাশনে। এখান থেকে আজকে খুব সুন্দর কিছু কর্সেট দেখাবো যেগুলো ঈদ সালামি অফারে থাকবে। ঈদের আগে ঈদ সালামি অফার দেওয়া হচ্ছে আপনাদেরকে। সো ফার্স্ট ফার্স্ট অর্ডার করে ফেলবেন অথবা শপে চলে আসবেন। হোলসেল যারা নিতে চাচ্ছেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। তো ফার্স্ট অফ অল প্রিন্টেরগুলো দিয়ে স্টার্ট করছি। সো এটা মূলত হচ্ছে কটন কাপড়, তাই না? আচ্ছা ভাই, এগুলোর সাইজ কত হবে এটা একটু বলে দেন।
এগুলো XL double XL।
XL double XL. So এটা হচ্ছে যা মানে বডি সাইজ যদি হিসাব করি কি বিয়াল্লিশ চুয়াল্লিশ কত পর্যন্ত?
হ্যাঁ, বিয়াল্লিশ চল্লিশ, চল্লিশ থেকে পড়তে পারবে।
বিয়াল্লিশ পর্যন্ত, চুয়াল্লিশ চুয়াল্লিশ পড়তে পারবে। সালোয়ারটা দেখিয়ে দিই, এটা হচ্ছে মিন্ট কালার। সালোয়ারটা সেম কাপড়ের মধ্যে, নিচে এরকম প্যানেল করা হবে। তো এটার প্রাইস কত পড়ছে?
তিনশো নিরানব্বই,
তিনশো নিরানব্বই, অনলি তিনশো নিরানব্বই টাকা। কালার দেখাচ্ছি, একদম স্টুডেন্ট বাজেটে, ঠিক আছে? ঈদ সালামি অফার, প্রাইস পড়বে হচ্ছে তিনশো নিরানব্বই।
তিনশো নিরানব্বই।
সাথে সিমিলার সালোয়ার আছে, তাই না? দামটা একই থাকছে। বাকি কালারগুলো দেখাচ্ছি, অনেকগুলো করে কালার হবে। এই যে অনলি তিনশো নিরানব্বই টাকায়, একদমই পাইকারি দাম। আর যারা হচ্ছে হোলসেল নেবেন তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। এটা একটা প্রিন্ট আছে দেখুন, সেম প্রাইস, তাই না?
এটা নিলেন, হ্যাঁ, সেম প্রাইস।
এটার সাথেও সালোয়ার আছে, প্রাইস একই, মাত্র তিনশো নিরানব্বই। এই যে নেক্সটটা দেখাচ্ছি।
দুইটা একসাথে চলে গেছে।
নেক্সট আছে এই ডিজাইনটা, এটা খুব চমৎকার একটা কালেকশন। এটার সাথেও সেম সালোয়ার হবে, দামটা পড়ছে তিনশো নিরানব্বই টাকা।
তিনশো নিরানব্বই।
নেক্সটটা দেখাচ্ছি, এটা আরেকটা আছে, কালার দেখবেন খুব সুন্দর সুন্দর কালার, সুন্দর সুন্দর প্রিন্ট আছে, দামটা একই তিনশো নিরানব্বই।
এদিকে দাম এক
নেক্সট গুলো দেখাচ্ছি, এটা একটা প্রিন্ট আছে দেখুন, অনলি তিনশো নিরানব্বই টাকা। আর যারা হোলসেল নিতে চান অবশ্যই কিন্তু তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। এগুলো প্রত্যেকটা তাদের নিজস্ব প্রোডাকশন, ঠিক আছে? সবগুলো তাদের হচ্ছে নিজস্ব প্রোডাকশন, মানে পাইকারির জন্য অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। সেম প্রাইস,
প্যান্ট দেখাইছে,
প্যান্ট প্রত্যেকটার সাথে পেয়ে যাচ্ছেন সেম কাপড়ের।
দেখাইছি।
এই যেটা একটা আছে দেখুন, এটার সাথেও সালোয়ার পেয়ে যাচ্ছেন, দামটা একই।
সেম সালোয়ার, দাম এক।
নেক্সট করে দেখাচ্ছি, নেক্সট এটা একটা কালার আছে দেখুন, কালারগুলো কিন্তু প্রিন্টগুলো খুব সুন্দর আর গরমের জন্য খুবই আরামদায়ক।
প্যান্টের সঙ্গে
এখন যে পরিমাণ গরম ভিউয়ার্স, এই গরমের জন্য একদম মানে বেস্ট একটা collection, same price. Summer friendly কালেকশনগুলো আজকে দেখাবো। এরপরে কিন্তু এই যে কটনের কালেকশনও আছে, সেম সালোয়ার দিয়ে, দামটা একই, প্রিন্ট কিন্তু চেঞ্জ আছে। হ্যাঁ, এটা একটা প্রিন্ট আছে, এটাও সেম প্রাইস তিনশো নিরানব্বই টাকা অনলি, তাই না? তিনশো নিরানব্বইতে এরকম চমৎকার কালেকশন পেয়ে যাচ্ছেন। দেন আরেকটা থাকছে এইটা হোয়াইটের মধ্যে, প্রিন্টটা মানে প্রিন্টের কালারটা চেঞ্জ হবে, দামটা একই থাকছে তিনশো নিরানব্বই টাকা, সেম সালোয়ার। ওকে, নেক্সট দেখাবো হচ্ছে সম্পূর্ণ কটনের মধ্যে। সো এটা দিয়ে শুরু করবো। হ্যাঁ, এটার মধ্যে কালার হবে অনেকগুলা। তো আমরা ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি এটা মূলত নাইরা স্টাইল, তাই না?
গাউন স্টাইল।
আচ্ছা, এটা kurti, one piece kurti. So এটা হান্ড্রেড পার্সেন্ট কটন, নিচে প্যানেল করা থাকছে, বডিতে এরকম সুন্দর কাজ করা আছে। এটা কত থেকে কত সাইজ হবে?
চল্লিশ থেকে চুয়াল্লিশ,
চল্লিশ থেকে চুয়াল্লিশ। এটার দাম কত পড়ছে?
ছয়শো টাকা।
ছয়শো টাকা। কালার দেখিয়ে দিচ্ছি, মিষ্টি কালার, এটা হচ্ছে মূলত মুভ পিঙ্ক কালার ছিল। দেন বাকি কালারগুলো দেখাচ্ছি।
এটা একটা কালার, স্কাই কালার, একদম bright sky colour. Next collection দেখাচ্ছি। নেক্সট এই সেমটারই আছে হচ্ছে এটা অ্যাশ কালার, প্রাইস পড়বে হচ্ছে এটাও সেম ছয়শো টাকা।
ছয়শো টাকা।
ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট আছে এটা সেম, মাত্র ছয়শো টাকা। নেক্সট গুলো দেখিয়ে দিব। নেক্সট আছে হচ্ছে এইটা, এটা অনেক বেশি সুন্দর। এটা বডির কাজটা একটু চেঞ্জ না, একই?
না, একই।
আচ্ছা, প্রাইসটা একই, কালারটাও সুন্দর, গ্রেপ কালার। দেন আছে হচ্ছে স্কাই কালার, এটা মনে হয় চেঞ্জ। হ্যাঁ, এটার কালার, এটা কালার চেঞ্জ মানে প্রিন্টটাও চেঞ্জ আছে এবং ডিজাইনটা হালকা একটু চেঞ্জ আছে। নিচের লেস ওয়ার্ক থাকছে, বডিতে সিমিলার কাজ করা হবে। দামটা একই, বডি সাইজ একই, ছয়শো।
দাম
কালারগুলো দেখাচ্ছি, এই যে same price, only six hundred. Next গুলো দেখাচ্ছি। নেক্সট আছে এটা, এটা গ্রেপ কালার, সেম প্রাইস, মাত্র ছয়শো টাকা। ভিউয়ার্স, এরকম কটন কালেকশন ছয়শোতে, তাও আবার একদম নতুন ডিজাইন। সো একদম তাদের নিজস্ব প্রোডাকশন, কিন্তু বিজনেসের জন্য অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। সেম প্রাইস, বডিতে প্রত্যেকটারই কাজ করা এমব্রয়ডারি, এই যে সেম প্রাইস, মাত্র ছয়শো টাকা।
বুকে কাজ করে এমন।
নেক্সট গুলো দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে সিকোয়েন্স ওয়ার্ক, এটাও কি কুর্তি তাই না?
কুর্তি।
আচ্ছা, আগেরটার প্রিন্ট আর এটার প্রিন্ট একই, একই ডিজাইন, ঠিক আছে, বাট এটা হচ্ছে সিকোয়েন্স ওয়ার্ক।
বুকের পাশে আলাদা।
এটার দাম কত? সেম ছয়শো।
সেম ছয়শো টাকা।
আচ্ছা, শুধু হচ্ছে আপনার বডির কাজটা চেঞ্জ। এই যেটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, খুব সুন্দর একটা কালার, ছয়শো টাকা প্রাইস, সিক্স হান্ড্রেডে পেয়ে যাচ্ছেন এত সুন্দর রাউন্ড শেপের কুর্তিগুলো। সো গরমের জন্য কিন্তু সুপার কমফোর্টেবল, যারা নিতে চান ফার্স্ট ফার্স্ট অর্ডার করে ফেলবেন, লেট করবেন না। আর পাইকারির জন্য তাদের সাথে কন্ট্যাক্ট করতে হবে। এটা একটা আছে খুব সুন্দর একটা মিষ্টি কালার, একই প্রাইস। আর একটা আছে এটা গ্রেপ কালার, প্রাইসটা পড়ছে অনলি ছয়শো টাকা।
ছয়শো টাকা।
সো যারা এই সুন্দর কালেকশনগুলো নিতে চাচ্ছেন অবশ্যই যাবেন ঢাকা ট্রেড ফ্যাশন, যেটা হচ্ছে গ্রিন স্বর্ণিকার চারতলাতে। শপ নম্বর হচ্ছে ষোলো সতেরো, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে। অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন, হোলসেলের জন্য অবশ্যই অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। সো ভিডিওটা এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।